এরপর পর রব্বুল আলামিন আমাদের বিবেকটাকে নাড়া দিয়ে আখিরাতের কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন কুনু আলাই আলাইহা ফান ওয়া ইবকা ওয়াজহু রব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম পড়ুন কুনু মান জালালি ওয়াল ইকরাম বি আলা আল্লাহ বললেন মহাবিশ্ব যা দেখতে পাও সব শেষ হয়ে যাবে যা দেখা যায় সব ধ্বংস হয়ে যাবে একজন সত্তা ছাড়া চিল্লা বলেন তিনি কে আমরা চিরকাল থাকার জন্য পৃথিবীতে আসছি না কে কে আজীবন বাঁচবেন হাত তো এন তো বাঁচবো কেউ আমরা কেউ বাঁচবে বেঁচে থাকবে একজন সত্তা তিনি কে তিনি অব্যয় তিনি অক্ষয় তার লয় নাই তার কোনো ক্ষয় নাই তিনি সদা জাগ্রত সদা সজাগ তিনি হচ্ছেন আল্লাহ রব্বার চিল্লায় ঠিকই না সবাই বলে সবাই কেউ থাকে পৃথিবী থাকার জায়গা নয় কেমন তো সময় আল্লাহ তালা মালাকুল মাউথকে বলবেন সবার রুহ কবজ করে সবার কেউ থাকে হ্যাঁ দুনিয়া আইনাল জীবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আল্পস পর্বতমালা এগুলো কোথায় তুত পাহাড় আজকে কোথায় ইয়া আইনাল মুলুক রাজা বাদশারা কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইতো না আইনাল জাবাবেরা অত্যাচারী সওরা শাসকগুলো আজকে কোথায় কোথায় আজকে কোনো আওয়াজ নাই আল্লাহ তখন হুংকার দিয়ে বলবেন লিমানিল মুলকু লিয়াউ হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কান আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন সেদিন ক্ষমতা দুনিয়ার রাজার নাই নাই বাদশার শাসকের নাই কোন সুলতানের নাই কারো নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এই জন্য রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়া শেষ আছে তার ক্ষমতার কোন নিয়ামতকে আমরা অস্বীকার করি না আল্লাহ প্রথমে ধমক দিয়ে বলছেন এই মানব জাতি আর জাতি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবি আমরা বলি কোনটাই অস্বীকার করি না সকল প্রশংসার মালিক একজন কে এই সুর আর রহমান নিয়ে আমরা বসেছি একটা দুর্বল বর্ণনায় পাওয়া যায় কেমন জান্নাতিদেরকে এই সুরা আর রাহমান নিজেই তালাওয়াত করে শোনাবে চাই না চাই কি চাই না আল্লাহ যেমন সুন্দর আল্লাহর তেলাওতো আল্লাহর কথা যেমন সুন্দর আল্লাহর তেলাওতো সুন্দর আল্লাহ নিজের পরিচয় দিলেন আর রহমান আমি হলাম দয়ার সাগর রহমান মানি দয়ালু করুণাময় রহমান মানি দ্য মোস্ট মাসিফুল দ্য মোস্ট গ্রেসাস তার চেয়ে দয়ালু কেউ নাই আল্লাহর শুধু আছে দয়া মায়া ওসে আত রহমাচি কুল্লাশাই আল্লাহ বলে আমার রহমত সব জায়গায় আছে আছে না নাই আজকে এখানে আসতে পারছি কার রহমতে ফিরে যাব কার রহমতে বেঁচে আছি কার দয়ায় আল্লাহর দয়া ছাড়া আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া গাছের একটা পাতা ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া এক ফোঁটা শ্বাস নিঃশ্বাস কেউ নেয়ার ক্ষমতা রাখে আল্লাহ বললেন আমি দয়ালু আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার চাইতে বেশি দয়ালু কেউ হতে পারে না আরসের মধ্যে আল্লাহ লিখে রেখেছেন আবার আমার দয়াও আছে কিন্তু আমি আল্লাহর রাগের যে দয়া বেশি আমার আল্লাহর রাগ আছে না নাই দয়া আছে না নাই কিন্তু বেশি ঘন্টা জোরে কন আর জোরে দয়া বেশি অনেক দয়া এত মায়া আমি আমারে কত ভালোবাসি তার চেয়ে আমার বেশি ভালোবাসে কে আমার আব্বা আম্মার আম্মা আমাকে কত ভালোবাসে তার চেয়ে আমাদেরকে বেশি ভালোবাসে কে খেয়াল রাখবেন আল্লাহর দয়া ছাড়া পৃথিবীতে আমাদের বেঁচে থাকা সম্ভব আল্লাহর দয়া ছাড়া আমাদের জান্নাতে যাওয়া সম্ভব বিশ্বময়ী বললেন মান্না দিবা দিন যাদের হিসাব নেওয়া হবে ওই বেটা শেষ আল্লাহ যদি বলে এই নামাজ না কেন রোজা রাখলি দিলি কেন ওজনে কম দিলি কেন মাসে ফরমালিন দিলি কেন যৌতুকের জন্য বউ পিটাইলি কেন টেবিলের নিচ দিয়ে ঘুষ নিলি কেন একটা একটা করে যদি আল্লাহ ধরে একটা একটা করে যদি আল্লাহ জিজ্ঞেস করে আমাদের উত্তর দেওয়ার কোন সুযোগ আছে চিল্লাই বলেন আছে আর যদি আল্লাহ একটু আমাদেরকে দয়া করে আর যদি আমার আল্লাহ আমার একটু মায়া করে আর যদি আল্লাহ চালা আমার একটু রহম করে কেউ আমার ঠেকায় রাখতে পারবে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ হে আল্লাহ আমার করু না বিচার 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 চব না গুরুনা বিচার মিজনে শুনি জীবন ভ পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তোরে বিচারে তোমার করোনা বিচার পড়েন রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার করোনা বিচার পড়েন আমিন আমরা আল্লাহর বিচার চাই না বিচার করলে আমরা মাফ পাওয়ার কোনো সুযোগ রাখি না তো করলে মায়া করলে জান্নাতে ঢুকতে পারবো ঠিক কিনা এই জন্য বিশ্ব নেই বলছেন মান্য যার হিসাব আল্লাহ চালা নেয়া শুরু করবেন সে হালাক হয়ে যাবে মান্য কিসা হালাকা সে ধ্বংস হয়ে যাবে হিসাব আল্লাহ যদি চেয়ে বসে বাঁচার কোন উপায় কেউ রহমান জান্নাতে ঢুকবে না আম্মা জানা এসে বললেন ইয়ার সুল আল্লাহ তাহলে আপনিও কি ঢুকবেন না বিষ্ণুই বললেন না না আল্লাহ আমি না তবে সেদিন আল্লাহর রহমত আমার সাগর তিনি মায়ার সাগর তিনি ভালোবাসার সাগর আর দয়ার শেষ নাই তার মায়ার শেষ নাই আপনার পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান আমার আপনার গুণা যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর দয়া আকাশের সমান আমার গুণা যদি হয় আকাশের সমান আমার আল্লাহর দয়া তার আরো সমান এজন্য আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আমি দয়ালু হয় পেও নাম আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়েছে না আমার ভালোবাসা থেকে নিরাশ হয়েও না ও মাইমান সিং এর যুবক ছেলেরা কত পাপ তুমি করেছো কত হিন্দি সিনেমা দেখেছ কত ব্লু ফিল্ম তুমি দেখেছ কত মিথ্যা তুমি বলেছ কত গুনা তুমি কামিয়েছ কত জুলুম তোমার তোমার নাপ্সের উপরে করেছো জেনে রাখো তোমার গুণার জুলুম যত বড়ই ইউ আল্লাহর কাস আল্লাহর দয়া কমা তার চেয়ে বড় যায় নামাজ বিছিয়ে দাও চোখের পানি ছেড়ে দাও কেদে কেদে আল্লাহ বলো আল্লাহ আমি ছাড়া এই দুনিয়ায় তোমার কোনো গোলামের অভাব নাই অনেক গোলাম আছে কিন্তু তুমি ছাড়া মাওলা আমার আর কেউ নাই তুমি ছাড়া কেউ আর আমারে ক্ষমা করে না আমি ছাড়া অনেক পান্দা তোমার আছে অনেক বান্দি তোমার আছে কিন্তু তুমি ছাড়া আমার কেউ নাই এই কথা বলে চোখের পানি ছেড়ে দাও চোখের পানি ছাড়ার সাথে সাথে গুণা মাফ করে কে চোখের পানির এত কারিশ্মা অনুতপ্ত বান্দা যখন কেতে কেতে চোখের পানি ঝড়ায় তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগে ওই বান্দার সব গুণ আল্লাহ মাফ করে দেয় এই জন্য আল্লাহ বললেন আমি রাহমান আমার দয়ার শেষ নাই আমি আল্লাহ রা মায়ার শেষ নাই আমি বললাম দয়ার সাগর আমি কি আল্লাহ তুমি দয়ার সাগর দয়াই পূর্ণ তুমি দয়ার সাগর শেষ নেই তিনি মায়ার সাগর এই মক্কের কাফির মুশিকদেরকে বোঝানোর জন্য আল্লাহ প্রথমেই যে পরিচয়টা দিলেন তিনি বললেন আমি দয়া ময় তোমরা রহমানকে ছিল না রহমানকে জানো না আমি মেহরবান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার দয়ার কোনো শেষ নাই কোন সীমা নাই বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ প্রথমে পরিচয় দিলেন আর রহমান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর দুই নাম্বার পরিচয় আল্লাহ দিলেন আল্লাহ কোরআন আমি শুধু দয়ার সাগর নই তোমাদের হেদায়তের জন্য আমি কোরআন নাজিল করে দিয়েছি যাতে মিসগাইডেড না হও পথ হারা যাতে না হও আমি দয়ার সাগর হয়ে বসে থাকলে তো হবে না তোমাদেরকে তো গাইডলাইন দিতে হবে তোমরা যাতে গাইডেড থাকো টু দ্য রাইট ওয়ে টু দ্য রাইট সেন্স অফ ডাইরেকশন এজন্য আমি তোমাদের হেদায়েতের জন্য কোরআন নাজিল করেছি তোমাদেরকে আমি কোরআন শিখিয়েছি আল্লামুল কোরআন আমি কোরআন শিখিয়েছি এজন্য দুনিয়াতেও যারা কোরআন শেখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে বিশ্বনবী বললেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা তোমাদের মধ্যে থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে সব চাইতে বেশি সেরা যে নিজে কোরআন শিখে অন্যরে শিখায়া দেয় আপনি কোরআন শিখলে আপনি সেরা আবার আপনি যদি শিখাইয়া দেন তবেও আপনি সেরা এই জন্য কোরআন শিখানোর শ্রেষ্ঠ কাজ হয় না আপনি যদি কাউরে শুধু সুরা ফাতিহাটা শিখান কোন সুরা ওই লোক যতবার জীবনে সুরা ফাতিহা পড়বে তার একটা পার্সেন্টেজ সব আমল নামায় আপনার আছে না নাই আবার ওই লোক যদি কাউরে ইসরা শিখায় আবার যারা শিখালে এ যদি আবার আরেকজনকে শিখায় এভাবে যত জনকে শিখাবে প্রত্যেকের সওয়াব থেকে একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমল নামে দিয়ে দিবে কে এজন্য কোরআন শিখবো শিখাবো শিখবো শিখাবো যারা কোরআন জানি না কোরআন জেনে মরবো নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন কোন অজুহাত আল্লাহ গ্রহণ করবে না সব পারো কোরআন পারো না কেন সবই তো পারো

এজন্য আমরাও শিখাবো আমরাও শিখাবো তিন নম্বর আল্লাহ পরিচয় দিলেন খালাকাল ইনসান আমি শুধু রহমান নই আমি শুধু কোরআনের শিক্ষক নই আমি মানব জাতির স্রষ্টা মানব জাতিকে তৈরি করেছে কে গোটা বিশ্বের মানুষগুলো বিজ্ঞানীগুলো কত কিছু বানায় মানুষগুলো মাইক বানায় মোবাইল বানায় ক্যামেরা বানায় কম্পিউটার বানায় জেট প্লেন বানায় স্যাটেলাইট চ্যানেল বানায়

এর উপরে আল্লাহ বৃষ্টি দিলেন চল্লিশ বছর তারপরে এটা হয়ে গেল হামা ইম্মাস কাদা মাটি মাটি কাদা মাটি এবার কাদা মাটির উপর বৃষ্টি দিলেন চল্লিশ বছর এরপরে এটা হয়ে গেল চমৎকার সুন্দর মাটি এর উপর আল্লাহ সেদিন আদম আলি সাল্লামের ষাট হাত লম্বা কায়া বানালেন দেহ আদম আলি সাল্লাম লম্বায় কয় হাত ষাট গজ বা ষাট হাত আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের সাইজ ষাট হাত লম্বা বানাই দেবে কে

আবার আমাদের সৃষ্টির তিনটা ধাপ এক নাম্বার ধাপ নুতফা আরেক নাম্বার ধাপের নাম হলো আলাপ আরেক নাম্বার ধাপের নাম হলো প্রথমে ছিলাম নাপাক পানি তারপরে হয়ে গেলাম জমাটবদ্ধ রক্তপিণ্ড তারপরে হয়ে গেলাম গোশতপিণ্ড নাপাক পানি থেকে রক্তপিণ্ড হলাম রক্তপিণ্ড থেকে গোশতপিণ্ড হলাম

ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين الله <applause> أكبر আমাদের সৃষ্টিশৈলীর বর্ণনা আল্লাহ দিলেন নাপাক ছোট্ট পানি ছিলামায়ের মায়ের জড়াই উঠতে আলে লেগেছিল জোকের মতো ব্যাঙের বাচ্চার মতো আস্তে আস্তে আমি বড় করলাম রক্তের পিণ্ড সেখান থেকে কষ্ট পিণ্ড ভেতরে তোমার কঙ্কাল দিয়ে দিলাম তারপরে তার উপরে দিয়ে কষ্ট দিয়ে চামড়া দিয়ে প্যাকেট পড়ালাম আট মাস নয় মাস দশ দশ মাস পরে দুনিয়ার বকে আমাকে নবজাতক শিশু হয়ে দুনিয়ার পকে আসার তো দিলেন কে তিনি মানুষ বানিয়েছেন তিনি শুধু দয়াময় নয় তিনি শুধু কোরআনের শিক্ষক নন তিনি মানুষের সৃজনকারী সৃষ্টিকারী এই আল্লাহ বললেন আমি রহমান আল্লাহ কোরআন আমি কোরআন শিখিয়েছি খালাক আল ইনসান আমি মানুষ বানিয়েছি আল্লাহ মাহুল বায়ান আর মানুষকে বয়ান শিখিয়েছি বয়ান শিখাইছে কে দয়াময় রহমান শেখালেন কোরআন

বর্ণনার মধ্যে জাদু আছে কথা বলার মতো বলতে পারলে মানুষ চাতক পাখির মতো তাকিয়ে থাকে আছে না নাই ধার না রায় না তাকিয়ে থাকে কারণ এটার মধ্যে জাদু আছে এটা অনেকদের আছে যারা বক্তা আলোচক তারা তাদের মধ্যে এটা আছে আবার ক্যানভাসার যারা এদের মধ্যেও আছে রাস্তায় ওঠে না দশ টাকা দশ টাকা নিজের জন্য নেন ঘরের জন্য নেন সবার জন্য নেন মাত্র দশ টাকা কম দাম পাইয়া দশ টাকা নোট দিয়ে দিতে দেন দশ টাকা পকেটে আবার এই ভাষাটা আমরা বানাই নাই সবগুলো ভাষার মালিক একজন তিনি যখন ইংরেজিতে বলে আফ্রিকানরা বোঝে আফ্রিকানরা যখন বলে মালয়েশিয়ানরা কিছু লোকেরা মালায় ভাষায় কথা বলে পাকিস্তানিরা বোঝে না পাকিস্তানিরা যখন উর্দু বলে আরবরা বোঝে না আরবরা যখন আরবি বলে চাইনিজরা বোঝে আবার চাইনিজরা দেখবেন ইয়াং ফিয়াং শিয়াং শিয়াং ইয়াং জিয়াং ফিয়াং শিয়াং এগুলো হচ্ছে চাইনিজ ভাষা এগুলো বললে আবার ইংরেজরা কিছু বোঝে না গোটা ওয়ার্ল্ড এভাবেই ভাষা ভাষার বিবর্তন ভাষার চলমান গতিটা এমনই আমি তো মিশরে পড়াশোনা করেছি স্টুডেন্টস অফ মোর দেন হান্ড্রেড নেশনালিটি একশোটারও বেশি দেশের ছাত্র আমরা একসাথে প্রথমে যাওয়ার পরে দেখলাম এই ভাষা সুন্দর আমি বললে ইন্ডিয়ানরা বোঝে না ইন্ডিয়ানরা বললে আরবরা বোঝে আরবরা বললে আফ্রিকানরা বোঝে না প্রত্যেকে প্রত্যেকের ভাষায় কথা বলি বাংলা পড়ে এটা তো ইন্টারন্যাশনাল লেভেল আপনি ন্যাশনাল লেভেলে আসেন এই বাংলাদেশ আপনাদের কিশোরগঞ্জের সাথে আপনাদের ময়মন সিং এর সাথে অন্য জায়গায় অমিল আছে না নাই আপনারা শেষে একটা টান দেন না সাই ভাই ভালো এটা এটা গড়ে উঠেছে যুগে যুগে উই আর প্রাউড অফ ইট এই আঞ্চলিকতা আমরা ভালোবাসি এটা বাংলাদেশের সৌন্দর্য এই যে খাই বাইন কানা কাই না কাই এই যে আপনারা বলেন অসাধারণ লাগে তারপরে আপনি ঢাকাতে যান আরেক ভাষা সিলেটে যান খাওয়ারে কয় খানি সিলেটি খানি লটি খানি বলে এরপর আপনি চট্টগ্রামে যান ভিন্ন ভিন্ন শব্দ অসাধারণ আমরা যেটা বলি ভালো এরাও এটাকে বলে গম আমার কাছে ভালো না ভালো লাগে না এরা বলে আতে গম নলা আতে গম নলা মানে আমার কাছে ভালো লাগে না দেখেন একই দেশের মধ্যে কত শব্দের বৈচিত্র্য কত ভাষার বৈচিত্র বিদেশ বাদ দেন না আমাদের দেশেও খেয়াল করেন নোয়াখালীতে আরেক ধরনে সুবহানাল্লাহ পড়ে রাজশাহীতে গেলে আরেক ধরনে যাবেন দেশ ঘুরবেন নিজের দেশকে চিনেন নিজের সংস্কৃতিকে জানেন নিজের ভাষা যে কত সমৃদ্ধ আমাদের ভাষা শৈলী আপনি অবাক হবেন এই আল্লাহ মাহুল বায়ান এ ভাষা এই ভাষার ভিন্নতা এগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছে কে এজন্য আল্লাহ কোরআনে বললেন অমিন আয়াচিহি হল কুসমা ওয়াল আরদি ওয়াক্তিলাফু আলসিনাতিকুম ওয়াল

আমারটা একরকম ওনারটা আরেক রকম হুজুরেরটা আরেক রকম হুজুরেরটা আরেক রকম এই ছোট বাচ্চারটা আরেক রকম একজনের স্কিনের রঙের সাথে আরেকজনের স্কিনের রঙের একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই এতগুলো ডিজাইন আল্লাহ পাইলো কই সুমান আল্লাহ কইতে মনে চায় না এই জন্য আল্লাহ বললেন আল্লামাহুল বায়ান আমি বয়ান শিক্ষা দিয়েছি আমি তোমারে জিব্বা দিয়েছি চোখ দিয়েছি আলাম না জাআল লাহু আইনাইনি ওয়া লিসানাউ বা শাফাতাইন ওয়া হাদাইনা হুন্নাজদাই আল্লাহ বললেন আমি কি তরে চোখ দেই নাই নাক দেই নাই আমি কি তরে জিবা দেই নাই আমি কি তরে মনের ভাব প্রকাশ করার জন্য সুন্দর একটা ভাষা দেই নাই সুবহানাল্লাহ বলেন তাহলে ভাষার মালিক কে এই ভাষা নাজিল করেছে কে এরপর আল্লাহ বললেন আশ শামসু ওয়াল Qamaru bi সূর্য আর চাঁদ এই দুইটাকে আমি বানিয়েছি হিসাব করার জন্য এগুলা নিজ নিজ হিসাবে চলে কেউ কারো গায়ে ধাক্কা লাগে না জীবনে কোনোদিন শুনেছেন নাকি চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা লাগে পনেরো জন নিহত শুনছেন কোনোদিন প্রবল জ্ঞানী হইবে যাহারা আপন জ্ঞানেতে বুঝিবে তাহারা রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করে অধিকার সূর্য লাগে না চন্দ্রের গায়েতে চন্দ্র বাদে না সূর্যের গায়েতে যে যাহার স্থান দখল করিয়া ঘুরিতেছে আপন প্রভুকে ডরিয়া ঠিক কিনা আকাশ জামিনে চন্দ্র সূর্য একটা সত্তারে ডরায় চিল্লায় বলতে হবে তিনি কে আবার আল্লাহ বললেন ওজা আল আল খন রফিহীন নুরজা আল শম শ্যা সে রজা রবপুরের আমি চাঁদ কেঁপা সরু সূর্য কেঁপা নিয়েছেন জ্যোতি সরু চাঁদের আলোর মধ্যে তেজ নাই সে সূর্যের আলোতে তেজ আছে না নাই চাঁদ কাললা অনেকটা বানিয়েছেন ডিমলাইটের মধ্যে ডিলাইট সিং এ নাই না ডিমলাইটে খুব গরম লাগে না কোনো গরম লাগে গরম আরাম লাগে

বাফ তিরুলি রু ইয়াতিহি চাঁদ দেখে তোমরা রোজা রাখ আবার চাঁদ দেখে রোজা ভাঙো এজন আল্লাহ বলেন শ্যামসুয়ান খামারুবে হাসপান চাঁদ সূর্য তাদের নিয়ম মেনে চলে এটা দেখে আমরা হিসাব করি অন্যাজ মুয়া সাজার দিকলতা তার কারাজি সবকিছু একটা সত্তারে সিস্তা দেয় তিনি কে